আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। ধারাবাহিকভাবে তোমাদেরকে সাজেশনস ক্লাস দিচ্ছিলাম। আজকে আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ English Suggestion ইংরেজির 11 থেকে 20 পর্যন্ত সাজেশনস আলোচনা করব। 10টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্নটিতে বলা হয়েছে কাওয়ার্ড, কাওয়ার্ড শব্দটির অ্যাডজেক্টিভ কোনটি? দেখো, কাওয়ার্ড একটি তোমার এর অর্থ হচ্ছে কাপুরুষ। তো কাওয়ার্ডের যে অ্যাডজেক্টিভ, কাওয়ার্ড হচ্ছে একটা নাউন, তো এর অ্যাডজেক্টিভ কোনটি হবে? তাহলে এর অ্যাডজেক্টিভ হবে কাওয়ার্ডলি, কাপুরুষোচিত বা কাপুরুষের মতো। আমরা এর যদি ব্যাখ্যাটা তোমাদেরকে একটু উপস্থাপন করি, নোটটি যদি তুমি লিখে রাখতে চাও, সেটা হচ্ছে আমরা কোনো নাউনের সাথে যখন আমরা এলওয়াই যোগ করি তাহলে সেটা কি হয়ে যায়? অ্যাডজেক্টিভ হয়ে যায়। যেমন এখানে আমরা উদাহরণ হিসেবে তোমাদেরকে কয়েকটি বাক্য উদাহরণ দিচ্ছি। যেমন এক্সাম্পল, তুমি যদি মাদার শব্দের সাথে এলওয়াই যোগ করো তাহলে হয়ে যাবে মাদারলি। এই মাদারলি কিন্তু একটা অ্যাডজেক্টিভ। আবার তুমি যদি বলো ফ্রেন্ড, ফ্রেন্ড শব্দের সাথে যদি তুমি এলওয়াই যোগ করো তাহলে এই শব্দটা হয়ে যাবে ফ্রেন্ডলি। তাহলে ফ্রেন্ডলিটা হবে তোমার একটা অ্যাডজেক্টিভ। প্রকৃতপক্ষে কোনো একটা আমরা ফ্রেন্ডের সাথে যদি ফ্রেন্ডলি যোগ করি, আর উদাহরণ যদি চাও অনেক উদাহরণ রয়েছে, যেমন লাভ মানে ভালোবাসা, এটা একটা নাউন, এর সাথে যদি তুমি এলওয়াই যোগ করো তাহলে হয়ে যাবে লাভলি। এরকম অনেক শব্দ রয়েছে যেগুলো নাউনের সাথে এলওয়াই যোগ করলে তোমার অ্যাডজেক্টিভ হয়ে যায়। তবে একটা সতর্কতার বিষয় রয়েছে, আমি তোমাদেরকে একটা সতর্কতার বিষয়টা বলবো, সেটা হচ্ছে নাউনের সাথে এলওয়াই যোগ হলে সেটা অ্যাডজেক্টিভ হয়, বাট যদি তুমি অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যোগ করো সেটা কিন্তু অ্যাডভার্ব হয়ে যায়। অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই দিলে সেটা কি হয়? অ্যাডভার্ব হয়ে যায়। খুবই গুরুত্বপূর্ণ একটি সূত্র, আমাদের প্রচুর এই সূত্রটি লাগে। যেমন আমরা যদি বলি সিরিয়াস, সিরিয়াস একটি অ্যাডজেক্টিভ, তো সিরিয়াসের সাথে যদি তুমি এলওয়াই যোগ করো সিরিয়াসলি, সেটা হবে অ্যাডভার্ব। যেহেতু সিরিয়াস একটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যোগ করলে সেটা অ্যাডভার্ব হয়ে থাকে। যেমন আমি যদি কেয়ারফুল বলি, কেয়ারফুল থেকে তুমি যদি বলো যে কেয়ারফুল থেকে কেয়ারফুলি, তাহলে সেটা হবে অ্যাডভার্ব। সো আমাদের মনে রাখার বিষয়টা হচ্ছে noun plus ly is equal to adjective, আর হচ্ছে তোমার adjective plus ly is equal to adverb. মনে থাকবে আশা করি। এবং এই গুরুত্বপূর্ণ কথাটি তোমরা সবাই একটু নোট করে নিতে পারো, তোমাদের যারা খাতা কলম নিয়ে বসে ক্লাসটি করছো বা ভিডিওটি দেখছো। তাহলে আমাদের কাওয়ার্ডের অ্যাডজেক্টিভ হবে কাওয়ার্ডলি। 12 নম্বর প্রশ্নটি, জয়, জয় শব্দের অর্থ হচ্ছে তোমার আনন্দ, এই জয়ের অ্যাডজেক্টিভ কোনটি হবে? আচ্ছা, তো দেখো আমাদের অপশনগুলো আমরা পড়ি। তো প্রথমে বলেছে এনজয়। তো এখানে নোট যদি তোমরা রাখো, কোনো একটা নাউনের পূর্বে বা অ্যাডজেক্টিভের পূর্বে যদি ইএন প্রিফিক্স যোগ হয়, ইএন প্লাস নাউন অথবা adjective is equal to verb, একটু নোট করে রাখতে পারো। ইএন এর যদি নাউন অথবা অ্যাডজেক্টিভের পূর্বে তোমাকে আমি একটা কি বলে যে অ্যাডজেক্টিভ নাউন অথবা অ্যাডজেক্টিভের পূর্বে যদি তুমি ইএন যোগ করো সেটা কিন্তু ভার্ব হয়ে যায়। অজস্র উদাহরণ রয়েছে। আমি যদি নাউনের সাথে উদাহরণ দিই, যেমন ডেঞ্জার, ডেঞ্জার থেকে এনডেঞ্জার, আমি উদাহরণ তোমাদেরকে দিচ্ছি নিচে দেখো, যেমন ভার্বের উদাহরণটা যদি দেই, যে যেমন দেখো রিচ থেকে এন, আগে নাউন থেকে বলি, ডেঞ্জার থেকে এনডেঞ্জার। তারপরে তুমি যদি বলো যে ট্রাপ থেকে এন ট্রাপ মানে ফাঁদে ফেলানো। তারপরে আমরা যদি বলি অ্যাডজেক্টিভ থেকে যদি করি, যেমন ধরো রিচ থেকে এনরিচ, তাই তো, পুর থেকে এন পুর, অ্যাবল থেকে এনাবল ইত্যাদি। তাহলে কোনো একটা নাউন অথবা অ্যাডজেক্টিভের পূর্বে যদি তুমি ইএন প্রিফিক্স যোগ করো সেটা কি হয়ে যায় বলো? সেটা হয়ে যায় একটা ভার্ব গেল। তাহলে এই অপশনটি ভার্ব, জয়ের ভার্ব এনজয়, তাহলে সেটা হচ্ছে না, আমাকে অ্যাডজেক্টিভ চেয়েছে। জলি নিশ্চয়ই এটা নয়। জয়াস, হ্যাঁ, কোনো একটা নাউনের সাথে আমরা OUS যোগ করলে সেটা কি হয়ে যায় বলো? অ্যাডজেক্টিভ হয়ে যায়। নাউনের সাথে আমরা OUS যোগ করলে, এই সূত্রগুলো অবশ্যই তোমাদেরকে পড়া উচিত। আমি তোমাদের যে আমার লেকচার শিট রয়েছে সেখানে আমি দিয়ে রেখেছি, আমাদের যে অনলাইন ব্যাচে রয়েছে সেগুলো, তোমরা যারা অনলাইন ব্যাচে আছো তো নিশ্চয়ই এগুলো জানো। যারা ব্যাচে এখনো ভর্তি হওনি অবশ্যই ভর্তি হয়ে যেতে পারো অতি সত্বর। আমার সাথে যোগাযোগ করতে হবে 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে। আমি নম্বরটা এখানে লিখে রাখছি, 01843852361। একেবারে সাশ্রয়ী দামে, সাশ্রয়ী মূল্যে তুমি একেবারে তোমার কোর্সটাকে খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পারবে এবং তুমি সর্বোচ্চ সুন্দর প্রস্তুতি নিতে পারবে এই ক্লাসের মাধ্যমে ইনশাল্লাহ। তো দেখো কি বলছিলাম যে নাউনের সাথে যখন OUS যোগ করবে সেটা অ্যাডজেক্টিভ হয়ে যায়। আমি যদি তোমাদেরকে একটু উদাহরণ দিই, যেমন দেখো জয় থেকে কি হচ্ছে জয়াস, তাই তো। তারপরে আমি যদি আরও বলি, যেমন হচ্ছে তোমার কি বলা যায় যে অ্যাম্বিশন থেকে অ্যাম্বিশাস ইত্যাদি। আচ্ছা, তো এখানে আমাদের তাহলে আমাদের অপশনটা হচ্ছে জয়, এই জয়াস, জয়াসটা হচ্ছে তোমার অ্যাডজেক্টিভ। 12-13 নম্বর, রিফিউজ শব্দটি নাউন কি? ভালো কথা, রিফিউজের নাউন চেয়েছে। দেখো এখানে নোট যদি লিখি, অনেক নোট রয়েছে, আসলে অনেক তথ্য, তো এগুলো জানাটা আমাদের জন্য অত্যন্ত দরকার। যেমন আমরা যদি কোনো হচ্ছে তোমার ভার্বের সাথে হচ্ছে তোমার AL যোগ করে আমরা কি করি, আমরা নাউন করে দেই। তোমাকে যদি আমি উদাহরণ দেই তাহলে তুমি ধরো রিফিউজ, রিফিউজ মানে হচ্ছে প্রত্যাখ্যান করা, তো রিফিউজ থেকে তোমার নাউন হবে রিফিউজাল, রিফিউজাল। অনেক আছে, যেমন ধরো আমি যদি এপ্রুভ বলি, এপ্রুভ থেকে তোমার এপ্রুভ শব্দ থেকে তোমার এপ্রুভাল, যেমন রিমুভ থেকে রিমুভাল, তারপরে হচ্ছে প্রপোজ থেকে প্রপোজাল, হ্যাঁ প্রপোজ, দেখো একটা প্রপোজ থেকে নাউন হচ্ছে প্রপোজাল ইত্যাদি। আচ্ছা গেল এটা। তাহলে আমাদের রিফিউজের নাউনটা হচ্ছে রিফিউজাল, এখানে ডি নম্বর অপশনটা আমরা পাচ্ছি, তাহলে এটাই আনসার। বাকিগুলোর একটু ব্যাখ্যা দিচ্ছি আমি। বাকিগুলোতে আছে রিফিউজমেন্ট, এরকম কোনো শব্দ নেই। রিফিউজ তো ভার্ব, এটা তো হবে না। রিফিউজিং এটা হচ্ছে ভার্ব, তো এটাও হবে না। সো আমাদের কারেক্ট অ্যান্সারটা হচ্ছে রিফিউজাল। যেমন প্রপোজ থেকে প্রপোজাল, এপ্রুভ থেকে এপ্রুভাল, তারপরে রিমুভ থেকে রিমুভাল ইত্যাদি।
14 নম্বর প্রশ্নতে বলেছে ট্রু শব্দটি হচ্ছে ড্যাশ। হ্যাঁ, ট্রুটা কি? ও, ট্রু শব্দের নাউন বলেছে। ট্রু শব্দের নাউন হচ্ছে ট্রুথফুলনেস, সি নম্বর কারেক্ট অ্যান্সার। বাকি অংশ যদি, বাকিগুলো একটু যদি পড়ি আমরা, ট্রুথফুলনেস নাউন কেন? আমি বলি কোনো নাউনের সাথে তোমার যদি কোনো অ্যাডজেক্টিভের সাথে তুমি এনি ডাবল এস যোগ করো, এনি ডাবল এস যোগ করলে সেটা কি হয়ে যায়? নাউন হয়ে যায়, নাউন হয়ে যায়। আমি যদি উদাহরণ তোমাদেরকে বলি, যেমন কনসাস, হ্যাঁ কনসাস, এটা হচ্ছে তোমার কনসাসটা কি একটা অ্যাডজেক্টিভ। তুমি যদি কনসাসের সাথে নাউন করতে চাও তাহলে তোমাকে যোগ করতে হবে এনি ডাবল এস, যেমন কনসাস থেকে কনসাসনেস, কনসাসনেস। আবার ধরো যদি বলো হচ্ছে তোমার অ্যাওয়ার, অ্যাওয়ার মানে সচেতন, একই কথা, তাহলে অ্যাওয়ার থেকে অ্যাওয়ারনেস ইত্যাদি। এরকম টুকিটাকি কিছু নিয়ম মনে রাখলে তোমার প্রস্তুতি অনেক ভালো হবে এবং আমি যেগুলো তোমাদেরকে সাজেশনস করাচ্ছি এগুলো তুমি অবশ্যই নোট করে রাখলে অনেক উপকৃত হবে। 15 নম্বরে বলেছে স্টাডি শব্দের অ্যাডজেক্টিভ কোনটি? তো স্টাডি ও ইউ এর যোগে অ্যাডজেক্টিভ হয়, তাহলে আমরা এখান থেকে অবশ্যই স্টাডিয়াস কথাটি নিব। স্টাডি মানে পড়াশোনা করা, স্টাডিয়াস মানে পড়ুয়া, মানে যে প্রচুর বই পড়ে। তো এখানে এ নম্বরটা আমাদের কারেক্ট অ্যান্সার। তোমাদের সফল হতে হলে অবশ্যই স্টাডিয়াস হতে হবে, মানে পড়াশোনা ভিতরেই থাকতে হবে এবং প্রচুর পড়াশোনার আগ্রহ থাকতে হবে। তো স্টাডি শব্দের অ্যাডজেক্টিভ হচ্ছে স্টাডিয়াস। এরপর আসো 16 নম্বরে বলেছে ফ্লাই শব্দের নাউন কি? ফ্লাই শব্দের নাউন ফ্লাইট। ফ্লাই, ফ্লাই শব্দ উড়ে যাওয়া, ফ্লাইট মানে উড্ডয়ন। কম্পেল মানে হচ্ছে বাধ্য করা, কম্পেল একটি ভার্ব, কম্পেলের চেয়েছে তোমার নাউন। তো প্রথমে কম্পেলের নাউন হচ্ছে কম্পালশন, মানে হচ্ছে বাধ্যবাধকতা, সেটা বি নম্বরই আমাদের কারেক্ট অ্যান্সার। তোমরা যদি অন্যান্য শব্দগুলোর পার্টস অফ স্পিচ জানতে চাও, প্রথম বলছে কম্পেলনেস। তো কম্পেলনেস কখনো হয় না, মূলত ভার্বের সাথে এনি ডাবল এস যোগ কখনোই নাউন হয় না, অ্যাডজেক্টিভের সাথে এনি ডাবল এস দিলে নাউন হয়। তো কম্পেল যেহেতু একটি ভার্ব, এর অর্থ বাধ্য করা, সেহেতু এনি ডাবল এস কথাটা ভুল। তারপরে আমাদের অপশন রয়েছে কম্পেলিং, আইএনজি দিয়ে নাউন করা যায়, সেটা জিরান্ট নাউন হয়, তবে সেটা আমরা কখনোই এক মানে কোনো বাক্যে প্রয়োগ না করলে সেটাকে আমরা নাউন বলতে পারি না। কম্পেলিং যদি নাউ মানে জিরান্ট হিসেবে ব্যবহার করতো উদাহরণ দিয়ে, সেটাকে আমরা নিতে পারতাম, বাট এখানে যেহেতু আলাদা একটা শব্দ, সেহেতু আইএনজি যুক্ত শব্দকে আমরা নাউন হিসেবে গণ্য করতে পারি না, যদিও এটা আইএনজি যুক্ত নাউন হতে পারে জিরান্ট নাউন হিসেবে, বাট সেটা বাক্যে প্রয়োগ করে দেখাতে হবে, otherwise we can not take it as a noun. Okay, compelled বাধ্য করা, এটা ভিথিরি, আর জগতের যত ভিথিরি আছে সবই হচ্ছে অ্যাডজেক্টিভ, সো এটা আমাদের এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে না। তো কম্পেল এর নাউন হচ্ছে কম্পালশন। 18।
Without health there is no happiness. স্বাস্থ্য ছাড়া কোনো সুখ নেই। এখানে হ্যাপিনেস কোন প্রকারের নাউন? হ্যাপিনেস শব্দটি অবশ্যই একটি অ্যাবস্ট্রাক্ট নাউন, কারণ অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে যে সকল নাউন ইন্দ্রিয় অগ্রাহ্য, যেটার কোনো বস্তুগত উপস্থিতি নেই, সেটাকে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন বলে থাকি। সো হ্যাপিনেস নিঃসন্দেহে অ্যাবস্ট্রাক্ট নাউন। এরকম দোষ অথবা গুণবাচক কোনো নাউন থাকলে সেটাকে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন বলে থাকি, যেমন truthfulness, truth, falsehood, honesty, dishonesty ইত্যাদি। বেগার শব্দটির অ্যাবস্ট্রাক্ট ফর্ম কী হবে? আচ্ছা, বেগার এটি একটি নাউন, বেগার নিঃসন্দেহে নাউন, কিন্তু এটা কমন নাউন। আমাকে বেগারের চেয়েছে অ্যাবস্ট্রাক্ট ফর্ম কী হবে? তাহলে বেগারের অ্যাবস্ট্রাক্ট ফর্ম হবে ভিক্ষা, ভিক্ষাবৃত্তি যেটাকে আমরা বলি। এটা বি নম্বর অ্যান্সারটা হবে। এটা হয়তো তোমাদের মুখস্থ বিষয়, না জানা থাকলে এখনই মুখস্থ করে নাও। বেগার থেকে বেগারি, বি নম্বর কারেক্ট অ্যান্সার হবে। বেগারহুড বলতে কোনো শব্দ হয় না, বেগারশিপ কোনো শব্দ হয় না, বেগারনেস এটা তো হয়ই না। তাহলে বি নম্বর answer beggary. 20, he was only, কি বলছে, he was only a yard off me, সে আমার থেকে 20 গজ দূরে ছিল। এখানে প্রশ্ন হচ্ছে অফটা কোন প্রকার পার্টস অফ স্পিচ? দেখো, অফ অনেকভাবে ব্যবহৃত হয়। অফ এমন একটি শব্দ যেটা আমাদের বিভিন্ন শব্দে আমরা ব্যবহার করতে পারি। যেমন আমি যদি তোমাদেরকে বলি, যেমন এখানে যদি আমি বলি তোমাকে যে অফকে, যেমন আমি যদি বলি যে অফ the fan, ফ্যানটাকে বন্ধ করো, এই বাক্যে ফ্যানটা কিন্তু অফ the fan, এটা কিন্তু ভার্ব হিসেবে কাজ করেছে, রাইট? আচ্ছা ফাইন। তো আমরা অফটাকে এখানে ভার্ব হিসেবে ব্যবহার করলাম। এই অফটাকে আমরা আবার যদি নাউন হিসেবে ব্যবহার করি, যেমন he was only a yard, সে এক গজ দূরে ছিল, ইয়ার্ড অফ মি। এখানে দেখো অফটা কিন্তু এখানে প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়েছে। কেন এটা কেন প্রিপোজিশন? ব্যাখ্যাটা দিয়েছি। প্রি মানে কি বলো? পূর্বে। কার পূর্বে অবস্থান? নাউন বা প্রোনাউনের পূর্বে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে অফ কথাটা মি এর পূর্বে বসেছে। যেহেতু মি একটা প্রোনাউন এবং প্রোনাউনের পূর্বে বসেছে, সেহেতু অফটা একটা প্রিপোজিশন হয়েছে। এই বাক্যটা অফ কিন্তু ভার্ব হিসেবে কাজ করেছিল, অফ the fan, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই বাক্যটিতে প্রিপোজিশন বা নাউনের পূর্বে বসার কারণে বা প্রোনাউনের পূর্বে বসার কারণে সেটা প্রিপোজিশন হয়ে গেছে। তো নাউন বা প্রোনাউনের পূর্বে যে বসে সেটা প্রিপোজিশন, তো অফ এখানে প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়েছে। এই অফটা কখনো কখনো অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হতে পারে। তো আমরা এখানে দুটি ব্যবহার দেখালাম। এটা অফ the fan, ফ্যানটিকে অফ করো, সেটা ভার্ব হিসেবে ব্যবহার করেছিল, কিন্তু এখানে অফ যেহেতু প্রোনাউনের পূর্বে বসেছে, মি প্রোনাউনের পূর্বে বসেছে, সেহেতু এটা প্রিপোজিশন। প্রিয় শিক্ষার্থীরা, এই 20টি প্রশ্ন আমরা আলোচনা করলাম। আগামী ক্লাসে আমরা আরও গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করবো বা তোমাদের সাজেশনসগুলো দিব।